আপনি কবে তৈরি করেছিলেন?
এই বাড়ি তৈরি করেছিলাম ভাই দুই হাজার চোদ্দ সালের মাঝামাঝি বা শেষের দিকে, দুই হাজার পনেরোয় যে হয়তো বা কাজ শেষ হয় আর কি, এটা শেষ হয় দুই হাজার চোদ্দ পনেরো সালে, দুই হাজার চোদ্দ পনেরো সালে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কোনো আমার যা অ্যাসেট আছে বা ছিল বা আছে এখনো পর্যন্ত, আমার কোনো অ্যাসেটই সেটা দুই হাজার আঠারো সালের পরে না। আমার নড়াইলের বাড়িও দুই হাজার চোদ্দ পনেরো সালে করা। আমার পূর্বাচলের যে জায়গাটা সেটা আমাদের সব প্লেয়াররাই পেয়েছিলাম। তখন হাবিবুল বাশার সুমন ভাই ক্যাপ্টেন ছিল, আপনার মনে আছে কিনা, দুই হাজার ছয় পাঁচ সালে অস্ট্রেলিয়াকে হারাইলাম আমরা।
অস্ট্রেলিয়া, হ্যাঁ। হুম হুম
তো তখন আমাদের তৎকালীন সময়ে সরকার আমাদের পাঁচ কাঠা করে জমি দিয়েছিল, পূর্বাচলেরও জমিটা। আমার মিরপুরের যে বাড়িটা আছে একটা দুই হাজার আট সালে করা, আইপিএল খেলে এসে করছি।
হুম
আর যেটায় আমি থাকবো আর কি, সেটা আমার দুই হাজার পনেরো পনেরো সালে বা পনেরো সালের মাঝামাঝি সময় আমার করা। সে বাড়ি এখনো আমি উঠতে পারিনি, মানে প্রক্রিয়াধীন আট নয় বছর ধরে।
হুম
তো আমার কোনো অ্যাসেটই আমার কোনো অ্যাসেটই বা কোনো কিছুই আমার মানে দুই হাজার আঠারো সালের পরে আমার কোনো কিছু নেই। আর একটা বিষয় হচ্ছে যে ধরেন আমার নড়াইলের বাড়িটা যেটা আপনারা বললাম দুই হাজার চোদ্দ পনেরো বা ওই পনেরো সালের শেষ দিকে আমার বাড়িটা হয়তো বা শেষ হয়েছে কাজ,
হুম
তখন তো আমার এন্ডোর্সমেন্ট ছিল অনেক, অনেকগুলো এন্ডোর্সমেন্ট ছিল, একটা দুইটা না, প্রায় বিশটার উপর এন্ডোর্সমেন্ট ছিল। এরপরে আমি জাতীয় দলে খেলেছি, সবকিছু আমি তো খেলাধুলা করে যা কিছু করেছি তা আমি ওই সময় করেছি। আর আমি যে বাড়িটা নড়াইলে আমার মাকে করে দিয়েছিলাম দুই হাজার, যেটা বলছি বারবার পনেরো সালে, তো ধরেন সেই বাড়িটা তো এখন আর নাই, এখন তো ভেঙে চুরে শেষ করে দিয়েছে।
হুম।
তো অনেকেই বলেছে যে বাড়িটার আসলে এখন তুমি চাইলে, বা আমার বাবাকে বলেছে যে আপনি একটা মামলা করে রাখতে পারেন, কে বা কারা, অনেক অনেক ভিডিও টিডিও তো আছে দেখেছি। তা আমি বলেছি যে না, আমি আমার বাবাকেও বলে দিয়েছি যে এটার কোনো বিচার বর্তমান সরকার বা যে যারাই আসুক বা যারাই থাকুক বা আসুক, হ্যাঁ, তাদের কাছে আমি এটা নিয়ে কোনো বিচার চাইবো না। কারণ এটা আমার কাছে মনে হয়েছে যে আসলে এই বাড়িটা তো আসলে যশোর থেকে এসে বা খুলনা থেকে এসে বা ঢাকা থেকে যে কেউ ভাঙেনি, হ্যাঁ, নড়াইলের মানুষ কোনো না কোনো জায়গার থেকে উঠে এসে ভাঙছে। তো আসলে আমি নড়াইলের মানুষের বিরুদ্ধে আর বিচার চাইবো না। তো যেটা হয়ে গেছে যেটা হয়ে গেছে, তো ওটা আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি। হয়তো বা আমার কাছে আমি এভাবে একসেপ্ট করে নিছি যে হয়তো বা আমার কোনো ভুল ছিল, আমি কোনো ভুল করেছি হয়তো বা, তার জন্য ওনারা হয়তো বা এসে ওটা করেছে। তো আমার মনে যদি বিন্দুমাত্র কষ্ট এখন আর নাই, আমি মানে কষ্ট নাই এই কথাটা ভুল, মানে কারো প্রতি রাগ ক্ষোভ এগুলো কিছুই নাই। তো আমিও আশা করব নড়াইলবাসীর প্রতি যে আমার কোনো ভুলে বা কোনো জায়গায় যদি কষ্ট হতে থাকে, তো আশা করি তারা তো একটা স্টেপ নিয়েছে, তারাও আমাকে এই জায়গা থেকে ক্ষমা করবে, এটা এটাই আমি আশা করি, এর বেশি কিছু না। কিন্তু আমি কখনোই এই বাড়ি নিয়ে আসলে সালিশ বিচার এগুলো চাইবো না। আঠারো সালের যদি প্রশ্নটা আসলে খেলোয়াড় মাশরাফির কাছে হইল না, বা তারপরে আমি উত্তর দিচ্ছি যে দুই হাজার আঠারো সালের হলফনামা এবং চব্বিশ সালের হলফনামা দেখলেই আপনি পরিষ্কার হবেন, এবং তারপরে আপনি সেটাকে জাস্টিফাই করলে, সেটা তো আমি বললে হবে না, সেটাকে জাস্টিফাই করলে পরিষ্কার বোঝা যাবে। শুধু এতটুকুই বলছি যে সেটা দেখলে পরিষ্কারভাবে বোঝা যাবে যে আসলে ঘটনা কি।
আঠারো পরও তো আপনি খেলেছেন ক্রিকেট, ইনফ্যাক্ট ক্রিকেট এখনো খেলছেন। সো ক্রিকেটের আয়টা ওইখানে।
আমার তো নোমান ভাই, আমার কোনো ব্যবসা করি না, আপনি এত এত সাংবাদিক আছেন, আমি কোনোদিন আমার চোদ্দ গোষ্ঠীরও মানে ক্লোজ যারা, তাদের কারো কোনো লাইসেন্স পাবেন না খুঁজে যে আমরা কোনো ব্যবসা করেছি, ঠিক আছে। সো আমি নিজেও কোনোদিন কোনো ব্যবসা করিনি। আমার ছোট ভাই তাও আমার যে কাপড়ের একটা ব্যবসা করে, সেটাও তো সে অনেক আগের থেকে। এই ছাড়া আমাদের বাসায় কেউ বা আমি নিজেও কোনো ব্যবসা করি না।